উগান্ডার কাছে হেরেছে জিম্বাবুয়ে। ওই ম্যাচের ফল বিবেচনায় সবাই জিম্বাবুয়েকে ধরছে দুর্বল দল। যদিও এই জিম্বাবুয়ে আবার শ্রীলঙ্কার সাথে জয়ের রেকর্ড আছে। এমন এক দলের বিপক্ষে খেলা বাংলাদেশের। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত স্বীকার করেছেন, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জয়ী অধিনায়ক হিসাবে তার প্রথম লক্ষ্য। পাশাপাশি টি-20 বিশ্বকাপের প্রস্তুতির কথাও মাথায় আছে অধিনায়কের। এদিকে দলে প্রধান দুজন নির্ভরযোগ্য তারকা ক্রিকেটার সাকিব আল হাসান আর মুস্তাফিজুর রহমান নেই, দুজনই চট্টগ্রাম পর্বে খেলবেন না। তাদের ছাড়াই প্রথম টি-20 খেলতে নামবে শান্তর দল। তাহলে কেমন হবে বাংলাদেশের একাদশ? সিরিজ নিয়ে ভক্ত সমর্থকদের যত উৎসাহ কমই থাকুক না কেন, একাদশ নিয়ে আগ্রহ আছে সবারই। কারণ একটাই, সামনে টি-20 বিশ্বকাপ। টিম বাংলাদেশের গঠনশৈলীটা কেমন হয় তা দেখার আগ্রহ সবার। সাকিব ও মুস্তাফিজ যেহেতু নেই, তাই তাদের ছাড়া দল সাজানোর চেষ্টায় টিম ম্যানেজমেন্ট। আবহাওয়ার কারণে উইকেট শক্ত থাকার সম্ভাবনাই বেশি। বাউন্স নিয়েও তেমন কোনো সংশয় নেই খোদ টাইগার অধিনায়কের। বাংলাদেশ একাদশ মোটামুটি চূড়ান্ত। তিনজন পেসার আর দুজন স্পিনার দিয়ে দল সাজানোর কথা ভাবা হচ্ছে। যেহেতু মুস্তাফিজুর রহমান নেই, তাই তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম আর মোহাম্মদ সাইফুদ্দিনকে দিয়ে পেস বোলিং ডিপার্টমেন্ট সাজানোর চিন্তা মোটামুটি চূড়ান্ত। এর বাইরে স্পিনার কোটায় লেগ স্পিনার রিশাদের অন্তর্ভুক্তিও নিশ্চিত, আর অফ স্পিনার শেখ মেহেদী তো থাকবেনই। এই পাঁচ বোলারের সঙ্গে ব্যাটার কোটায় লিটন কুমার দাস, বাহাতি তানজিদ হাসান তামিম, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিককে দিয়ে ব্যাটিং লাইন আপ সাজানোর চিন্তাও নাকি চূড়ান্ত। তাহলে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশের একাদশ দাঁড়ায় লিটন দাস, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মোহাম্মদ সাইফুদ্দিন।